আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা 2026-এর নির্বাচনী পরীক্ষা উপলক্ষে গণিতের আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন, বহু নির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এর আলোকে আজকে আমরা আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে তোমরা বোর্ডে দেখতে পারবে এবং সেই বিষয়গুলো তোমরা আজকে মনোযোগ সহকারে দেখবে। তার মধ্যে প্রথমে আমরা একটা ক্যালকুলেশন করব, যেমন সেট থেকে শুরু। সংক্ষিপ্ত সিলেবাসে প্রথম অধ্যায় হলো সেট, তো সেট থেকে শুরু। এরকম দেওয়া আছে A equal 1 2 3 4। তো এটা দিয়া বলছে এত এত সমান এত, এ ইকুয়াল এত হলে এ এর প্রকৃত উপসেট, এ এর প্রকৃত উপসেট, ভালো করে খেয়াল করো, উপসেট, প্রকৃত উপসেট কয়টি? মনে করে এটা একটা বোর্ড কোশ্চেন, এই প্রশ্ন অনেকবার থাকে, বেশিরভাগ সময় এরকম প্রশ্ন থাকে। তো প্রকৃত উপসেট, যদি উপসেট বলতো তাহলে তোমরা প্রথমে নির্ণয় করতা। সুতরাং পি অফ এ মানে উপসেট বের করা, পাওয়ার অফ সেট। তো কিভাবে বের করবা তোমরা? তোমরা সহজভাবে মনে রাখবা, উপসেট বের করার সূত্র হলো 2 to the power n, মানে টুর উপরে এন এর পাওয়ার কয়টা? 1 2 3 4, তাহলে টুর উপরে 4, তাহলে এখানে হলো 16টা হলো উপসেট। তাহলে প্রকৃত উপসেটের সূত্র হলো 2 to the power n minus 1, মানে 2 to the power 4 minus 1 equal 2 4 16, আর একবার দিলে তাহলে প্রকৃত উপসেট হয় 15টি। তাহলে এটা তোমার যদি এখানে কয়েকটা ধাপে প্রশ্ন থাকতে পারে, তিনটা ধাপে। একটা বলছিল সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকলে তোমাকে এটা উপসেটটা বের করতে হবে, যে প্রথমে 1, তারপরে 2, তারপরে 3 দিবা, 4। প্রথমে এক উপাদান গুলা লিখলা, তারপরে তুমি লিখবা দুই উপাদান, দুই উপাদানের মধ্যে 1 2, তারপরে 1 3, তারপরে 2 1 2 1 3 1 4, তারপরে 2 3 2 4, 2 3 2 4, 2 3 2 4 3 4 3 4। তাহলে এক উপাদান গেল, দুই উপাদান গেল, এখনো তিন উপাদান, 1 2 3, 1 2 3, তারপর 1 2 4, 1 2 4, তারপরে 1 2 3 1 2 4 1 3 4 1 3 4, তারপরে 2 3 4 2 3 4, তারপরে সবগুলা মিলে একটা 1 2 3 4, তারপরে ফাঁকা সেট। তো খেয়াল করে দেখো এখানে যে উপাদানগুলো লিখছি কারোর সাথে কারো কি নাই, কোনো সম্পর্ক নাই, কারো উপাদানের সাথে কোনো উপাদানের কোনো মিল নাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই যে আমার মিলে গেল। তাহলে এটা হলো উপসেট, আর প্রকৃত যেহেতু তাহলে একটা কম হবে। তাহলে একটা প্রশ্নের সমাধান আমাদের হয়ে গেল। তাহলে আমরা এখন দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটাও সেট থেকে আমরা করব, যেহেতু সেট তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে সেট ও ফাংশন দুইটা অধ্যায়, একটা অধ্যায় সেট আছে, একটা অধ্যায় ফাংশন আছে। এখন আমরা লিখব মনে করো একটা 2 নাম্বার এ সেটের উপসেটের সংখ্যা, উপসেটের সংখ্যা 32, এ সেটের উপাদান সংখ্যা 32 হলে এ সেটের উপাদান কত, এ সেটের উপাদান সংখ্যা কত, উপাদান সংখ্যা কত। তো দেখো এখানে খেয়াল করো, তোমরা সহজভাবে মনে রাখো, পাওয়ার অফ সেটে বের করার পদ্ধতি হলো 2 উপরে 1 উপাদান দুটি, 2 উপরে 2 উপাদান হলো 4, 2 উপরে 3 8, 2 উপরে 4 তাহলে এখানে হবে 16, তাহলে 2 উপরে 5 তাহলে কত হয় 32। তাহলে সহজভাবে বুঝতে পারতেছ যে বলছে এ সেটের উপসেটের সংখ্যা 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত। তাহলে উপাদান সংখ্যাটা আমার কোথায় থাকে? সেটের উপরে থাকে উপাদান সংখ্যা। এই যে এটা হলো একটা উপাদান সংখ্যা হলে উপসেটের সংখ্যা দুটি, আর দুইটা উপাদান সংখ্যা হলে উপসেটের সংখ্যা চারটি। তাহলে এখানে কি বলছে, এ সেটের উপসেটের সংখ্যা 32, তাহলে 32 এখানে আসছে, তাহলে তার উপাদান সংখ্যা কয়টি? 5টি। তাহলে এটার সহজ অ্যান্সার হলো কত? 5টি। তো সংক্ষিপ্ত প্রশ্ন আসলে তোমরা দিতে পারো, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন 2 মার্ক আর একটু বাড়িয়ে দিতে পারো। আর যদি এমসিকিউ আকারে থাকলে তো নর্মালি এই প্রশ্নটা এমসিকিউ আকারে থাকবে। তো যদি এখন তোমার মধ্যে প্রশ্ন থাকতে পারে, স্যার যদি এ সেটের উপাদান সংখ্যা 64 থাকে, 32-এর জায়গায় যদি 64 থাকে তাহলে তখন কি হবে? 2 উপরে 5, তখন 2 উপরে 6, 2 উপরে 6 হলো 64, তখন এ সেটের উপাদান সংখ্যা হবে কয়টি? 6টি। তাহলে আমার দুইটা প্রশ্ন হয়ে গেল। আমরা এখন 3 নাম্বার প্রশ্ন চলে যাব। এগুলা সব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
আসে নৈর্ব্যক্তিক আকারে এগুলোই আসে। তারপর 3 নাম্বার প্রশ্নটা আমরা এখন দেখব যে একটা প্রশ্ন আছে সেটেরই, 3 নাম্বার সেট যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস সেহেতু সেট থেকে কয়েকটা প্রশ্ন থাকতে পারে। যেমন m equal 2 3 4 আর এন দেওয়া আছে 2 4 7। তো এটা বের করতে বলছি এম বাদ এন, মানে এম এর উপাদান থেকে এন এর উপাদান বাদ দিতে হবে। তাহলে তোমরা সংক্ষিপ্ত আকারে লিখবা এম, তাহলে যেহেতু এটা এমসিকিউ আমরা আকারে, এটা সংক্ষিপ্ত আকারে নাও থাকতে পারে, জ্ঞানমূলক থাকতে পারে, নাও থাকতে পারে। তো যেহেতু এম বাদ এন ইকুয়াল what, সেক্ষেত্রে এম এর উপাদান থেকে এন এর উপাদান বাদ দিতে হবে। তা বাদ দাও, বাদ দেওয়ার পরে দেখো এখানে এম বাদ এন, তাহলে 2, এই 2 বাদ জায়গা, তারপরে এই 4, এই 4 বাদ জায়গা, তাহলে আমার উপাদান এই থাকে কত 3। তাহলে আমরা ডাইরেক্ট দিয়ে দিত হ্যাঁ 3, এটা অ্যান্সার। তাহলে আমার হয়ে গেল, তাহলে তিনটা প্রশ্ন সলভ হয়ে গেল। আমরা 4 নাম্বার প্রশ্নে চলে যাব। 4 নাম্বার প্রশ্নটা কি আছে, যেমন 4 নাম্বার সেটেরই এ ইকুয়াল, 4 নাম্বার এ ইকুয়াল ফাঁকা সেট আর বি ইকুয়াল 1। তো এটা মানে এত এত গুরুত্বপূর্ণ, এই প্রশ্নের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন তৈরি হয়। উত্তর ওরা বলছে যে A union B equal what, A union B. এই ইউনিয়ন শব্দের অর্থটা হলো কমন আনকমন সব, মানে লসাগু গসাগু। সেক্ষেত্রে তোমরা এ ইউনিয়ন বি, তো এই ফাঁকা সেট তোমরা মনে রাখবা প্রত্যেকটা সেটের মধ্যে অদৃশ্য ফাঁকা সেট, অদৃশ্য দিলেও হবে না দিলেও হবে, ওটা বোঝা যায় ওর মধ্যে আছে। সেক্ষেত্রে যেহেতু তাহলে A union B common uncommon সব, তোমার মধ্যে কনফিউশন থাকতে পারে, তাহলে দুইটাই যাবে না। তাহলে সুতরাং এ ইউনিয়ন বি যখন আসবে তখন শুধু 1 যাবে, কারণ এর মধ্যে ফাঁকা সেট আছে। তাহলে এটা হলো অ্যান্সার, ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ, ঠিক আছে। তারপরে আমরা 5 নাম্বার এমসিকিউ চলে যাব। 5 নাম্বার এমসিকিউ আমরা লিখছি যে 3x, এটা একটা সমাধান, 3x equal y plus 3, 3 সরল রেখাটির উপরস্থ উপরস্থ বিন্দু কোনটি, বিন্দু কোনটি? দেখো এগুলো এই এমসিকিউ গুলো অনেকে অনেকে জটিল ভাববে। তো তোমার এখানে যেহেতু অপশন দেওয়া থাকবে এরকম, এ ইকুয়াল মনে করো 1 1 এরকম দিয়ে দিল, খ নাম্বারে দিয়ে দিল 1 4। আরেকটা আমরা লিখলাম গ নাম্বার, তিনটা দ্বারাই বোঝা দিই 2 3। তো এখানকার কোন দুইটা মান দ্বারা এই সমীকরণটা সিদ্ধ হয়, মানে দুই পাশে সমান থাকবো। যখন তুমি 1 বসাইবা তখন এন এর রেজাল্টটা হইতেছে কত? 3। আর এখানে এটা হলো এক্স, এটা ওয়াই। তো আবার এখানে যদি ওয়াই যদি 1 বসাও তাহলে এখানে 1 আর 3, তাহলে এখানে 4। তাহলে নিশ্চিত এটা হচ্ছে না, আমার সমান সমীকরণ বাম পক্ষ ডান পক্ষ মিলছে না। এটা বসাইলেও আমার মিলবে না, আবার এটা বসাইলেও কি মিলতেছে না। দেখো এটা বসিয়ে দেখো, এই 2 যদি এখানে বসাও তাহলে 3 3 গুণন 2, তাহলে এখানে প্রথমটা বাম পক্ষ 6 হয়। তারপরে এই এটা হলো এক্স বসাইলে বাম পক্ষে 6 হলো, আর যখন 3 বসাইবে 3 আর 3-এ 6, তাহলে দেখো দুইটা মিলে গেল গা। তাহলে আমার অ্যান্সার কি 2 3। এই সমাধানগুলো, এগুলো সমাধান, দুই চলক বিশিষ্ট, চলক কয়টা আছে? দুইটা আছে, এক্স আছে আর ওয়াই আছে। যেহেতু দুই চলক বিশিষ্ট সমাধান, তো এখানকার যে কোনো একটা মান দ্রুত বসানোর চেষ্টা করতে হবে। যেহেতু এক মিনিট সময় সর্বোচ্চ থাকে, তো এক মিনিটের মধ্যে এমন একটা মান টেকনিক্যালি বসাইতে হবে যেটা বাম পক্ষ ডান পক্ষ কি থাকে, সমান থাকে। তো পরবর্তীতে আমরা আরেকটা এমসিকিউ চলে যাই। পরবর্তী এমসিকিউটা আমরা চলে যাব হলো দেখো 6 নাম্বার যেটা আর ইকুয়াল, এটা একটা খেয়াল করে রাখো -3 2, এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এগুলোর মধ্যে অনেকে কনফিউশন তৈরি করে, মনে করো 4 3। তো এরকম একটা অন্বয় দিয়ে বলতে পারে ডোমেন কত বা রেঞ্জ কত। তো তোমাদের প্রথমে সংজ্ঞাটা জানতে হবে। অন্বয়ের বা ক্রমজোর অন্বয়ের ক্রমজোর আকার আছে অন্বয়, এই সম্পর্কের মধ্যে প্রথম উপাদানগুলোকে ডোমেন বলে। তাহলে প্রথম উপাদান এটা এটা এটা, তাহলে ডোমেন আমার কত হবে? ডোমেন হবে আর ইকুয়াল কত? -3 3 4। তবে একটা জিনিস খেয়াল করো যে যদি কোনো উপাদান একই বা একটাই বারবার থাকে, যেমন -3 আবার -3 থাকতো, তাহলে কিন্তু অনেকগুলা যদি একই রকম হতো তাহলে একটা নেওয়া লাগবে। তো ডোমেনের ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। রেঞ্জের ক্ষেত্রেও তাহলে রেঞ্জ, তাহলে অন্বয়ের দ্বিতীয় উপাদান হলো রেঞ্জ। রেঞ্জ তাহলে কি হয়ে যাবে 2 3, তাহলে 2 আর 3। কি জন্য? এই যে 2 আছে আর 3 আছে, যেহেতু এটাও 3 এটাও 3, তাহলে দুইটা থেকে একটা যাব, তাহলে ডোমেন রেঞ্জ হয়ে গেল। ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমি যতগুলো এমসিকিউ তোমাদের প্র্যাকটিস করাইতেছি এর আদলে, এর অনুসরণে বা এর মতোই প্রশ্নগুলো আসবে। তো আমরা আরেকটা এমসিকিউতে যাই, 7 নাম্বার ফাংশনে। সেটের অনেকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এখন ফাংশনের বিষয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। মনে করো ফাংশনে এই এমসিকিউটা সবসময় থাকে, এর মতো থাকে, ডাইরেক্ট বলবো না। X to the power 4 plus 7 x square minus 5, এরকম একটা রাশি দিয়া বললো f of minus one equal what, f of minus ওয়ানের মান নির্ণয় করো। তো তোমরা সহজে দ্রুত করতে হবে। এফ অফ মাইনাস ওয়ান, তো যেখানে এক্স আছে সেখানে মাইনাস ওয়ান বসিয়ে দাও, minus one power four seven into minus one তারপরে স্কোয়ার মাইনাস ফাইভ। তো সবসময় খেয়াল রাখবা জোর পাওয়ারে মাইনাস ব্যানিশ হয়ে যায়, যেহেতু এখানে জোর পাওয়ার আছে মাইনাস বাদ, তো ওয়ানের উপরে যত কিছুই থাকুক রেজাল্ট হবে ওয়ান। তো ওয়ান যেহেতু এখানে জোর পাওয়ার মাইনাস বাদ, ওয়ানের উপরে যত কিছু থাকে ওয়ান গুণন সেভেন, তাহলে এখানে সেভেন মাইনাস ফাইভ, তাহলে সাত আর একে আট, আট থেকে পাঁচ বাদ দিলে তিন। এটা অ্যান্সার। এমসিকিউ এটা গুরুত্বপূর্ণ ফাংশনের এমসিকিউ। তো সাতটা চলে গেল আমার। তো আমার টার্গেট হলো 100 এমসিকিউ তোমাদের প্র্যাকটিস করাবো। তাহলে সাত না আটটায় আট নাম্বার একটা এমসিকিউ দিছি, এটাও একটা ফাংশনের এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে। এই এমসিকিউ গুলা তোমাদের সমস্যা তৈরি করে। F of x two x minus one plus minus one, তো এরকম একটা রাশি দিয়া ওরা বলল f of minus half what. যখনই শিক্ষার্থীরা ভগ্নাংশে যায়, শিক্ষার্থীরা যখনই ভগ্নাংশে যায় তখনই তাদের মধ্যে কনফিউশন তৈরি করে, ভগ্নাংশ বিষয়টা লসাগু গসাগু এই বিষয়গুলো করতে হয়। সেই ক্ষেত্রে তোমরা প্রথমে একটা কাজ করবা, এক্স এর জায়গায় এই যে মাইনাস হাফ বসাইবা, তাহলে এফ অফ মাইনাস হাফ, যেখানে এক্স ছিল সেখানে মাইনাস হাফ বসাইলাম। মাইনাস হাফ বসানোর পরে টু ইন্টু, যেহেতু ঋণাত্মক মান সেক্ষেত্রে মানটা বসাইলে তোমরা ব্র্যাকেট ইউজ করবা, তাহলে one two into minus half minus half আর এখানে মাইনাস ওয়ান। তো এখন একটা খেয়াল করো, এই টু এই টু কাটা জায়গা, তাহলে উপরে থাকে minus one minus plus one, তা আর নিচে এই টু টু কাটা, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। দেখো একটু খেয়াল করে দেখো এখানে ক্যালকুলেশনটা, যেহেতু মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা জায়গা, তাহলে উপরে আমার জিরো আর নিচে কত থাকে মাইনাস টু। তো তোমরা অনেক শিক্ষার্থীরা যে জিনিসটা ভুল করবে যে মাইনাস যে কোনো কিছু মানে কোনো কিছু দ্বারা জিরো এ ভাগ করলে, জিরো এ ভাগ করলে রেজাল্ট হবে কত, জিরো অ্যান্সার হবে। ঠিক আছে, এগুলো খেয়াল রাখবা। ক্যালকুলেশন হলো মূল, ছোট ছোট এমসিকিউ সংক্ষিপ্ত জ্ঞানমূলক প্রশ্নের জন্য এগুলো করবা। তো আমরা আরেকটা এমসিকিউ তে যাব, 9 নাম্বার একটা এমসিকিউ। এই এমসিকিউটা তোমার থাকবে এমসিকিউ আকারে থাকতে পারে, জ্ঞানমূলকও থাকতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও থাকতে পারে। তো প্রথমে তুমি লিখবা যে দেওয়া আছে, এরকম দেওয়া আছে একটা এমসিকিউ দেওয়া আছে f of x equal ব্যাকটা কি f of x x cube plus p x square minus 6x minus 9। তো এই রাশি দিয়া বলছে যে পি এর কোন মানের জন্য, পি এর এমন একটা মান বের করতে হবে যে মানের জন্য এফ অফ মাইনাস কত হবে, f of minus 3 equal 0 হবে। মোট কথা পি এর একটা মান বের করতে বলছে, বলছে যে এফ অফ এক্স এত হলে হয় তবে পি এর কোন মানের জন্য f of minus 3 equal 0 হবে। তো প্রথম টার্গেটে যেখানে এক্স আছে সেখানে মাইনাস 3 বসাইবা। তো এফ এ এফ মাইনাস 3 বসাইলাম, তাহলে মাইনাস 3 এখানে মাইনাস 3 তার উপরে cube plus p into minus 3 তারপরে স্কোয়ার 6 ইন্টু মাইনাস 3 মাইনাস 9 মান বসাইছি। তাহলে বেজোড় পাওয়ারে মাইনাস থাকা জায়গা, তাহলে 3 কিউব কত 27, এখানে জোড় পাওয়ারে মাইনাস বাদ 3 3 9 প্লাস কি 9p, আর এখানে মাইনাস এনে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস 3 6 18 মাইনাস 9। তো ক্যালকুলেশন দেখো এখন এই তোমাদের যে সমস্যাগুলো হয় তা হলো যখনই ক্যালকুলেশন করবার যাও তখনই হলো সমস্যা তৈরি হয়। যেমন এখানে প্লাস আছে মাইনাস আছে, এই এর সাথে তো কারোর সম্পর্ক নাই, 9p এর সাথে কারোর সম্পর্ক নাই, তাই 9p আমি লিখে রাখলাম, লিখলাম। তারপরে দেখবা যে ধ্রুবক যে পদগুলো আছে কয়টা প্লাসের আছে কয়টা মাইনাসের আছে। তো আমরা দেখা যাইতেছে মাইনাসের আছে দুইটা, মাইনাসের 27 আর মাইনাসের 9। তো মাইনাসের 27 আর মাইনাসের 9 তাহলে যোগ করতে হবে, যোগ করলে কত হবে আমরা একবারে কত হয় তাহলে মাইনাসের 9 আর 7, 7 আর 9 হলো 36, তাহলে মাইনাসের 36 হয় আর প্লাসের আছে 18। তো মাইনাসের 36 থেকে প্লাসের 18 বাদ দাও, তাহলে থাকবে কত 18, 18 18 দুগুণে 36, তাহলে নর্মালি 18 আমরা লিখে নিলাম। তো এই পর্যন্ত যাওয়ার পরে শিক্ষার্থী আবার একটা এর মধ্যে পড়ে, হেজিটেশনের মধ্যে পড়ে। কেমন যে ওনারা বলছে পি, বলছে যদি এত সমান এত হয় তবে পি এর কোন মানের জন্য, এই মানটা আমার বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো যে সুতরাং f of minus 3 equal 0। তো এফ অফ মাইনাস 3-র মান কত? এফ অফ মাইনাস 3-র মান হলো 9p minus 18 equal 0। তো সহজভাবে আমার হয়ে গেল গা, 9p এই পাশে রাখি ইকুয়াল 18, তাহলে সুতরাং পি ইকুয়াল 2, তাহলে হয়ে গেল গা। তাহলে পি এর মান 2 যদি এখানে বসাও তাহলে 9 গুণন 2, তাহলে 9 দুগুণে 18 বিয়োগ 18, তাহলে 0 হয়ে গেল। তাহলে ক্যালকুলেশন সমাধান শেষ। তো 9টা গেল। দেখো আমরা আরেকটা এমসিকিউ করব। দেখো 10 নাম্বারে এখন আমরা সেট এবং ফাংশনের এমসিকিউ নিয়ে আলোচনা করলাম এ পর্যন্ত। এখন আমরা মান নির্ণয়ের এমসিকিউ নিয়ে কথা বলবো। মান নির্ণয়ের প্রথম আমরা এমসিকিউ দিব যে x equal root over 5 plus root over 3 হলে এত সমান এত হলে 2 বাই এক্স ইকুয়াল what? গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তো প্রথম কাজটা হলো যে এখানে 2 বাই এক্স ইকুয়াল এর মান বের করতে বলছে। তাহলে তোমরা যে কাজটা করবা, তোমরা এখানে লিখবা 2 বাই এক্স লিখলাম, এর মানে কি 2, উভয় পক্ষে আমরা 2 নিয়ে নিলাম, root over 5 plus root over 3, উভয় পক্ষে কি করলাম 2 নিলাম। 2 নিয়ে দেখো এই 2 2 বাদ দিলে আগের অবস্থায় আসে। তো এই অবস্থায় নেওয়ার পরে তোমাদের যে কাজটা হবে, তাহলে এখানে কি আর দেখবো প্লাসের দা আছে, কি করবো মাইনাসের দা দ্বারা গুণ করবো, বিপরীতকরণের টাইপের, মানে বিপরীত system, root over 5 plus root over 3, এটা তো আছে, সূত্র বানানোর জন্য root over 5 minus root over 3, আর এখানে 2 into root over 5 minus root over 3। তো রাশিটা লেখার পরে দেখো যেহেতু 2 বাই এক্স এর মান বের করতে বলছে, তো a plus b into a minus b সূত্র লিখবো, এ স্কোয়ার মাইনাস, তাহলে root over 5 square minus root over 3 square, উপরে 2 into root over 5 minus root over 3। দেখো এখানে স্কোয়ার রুট কি করা যায়, কাটা যায়, তাহলে স্কোয়ার রুট যদি কাটতে কাটো তাহলে এখানে থাকে 5 মাইনাস 3 আর 2 into root over 5 minus root over 3। তো এখানে আমরা ক্যালকুলেশন 5 থেকে 3 বাদ দিলে কত থাকে 2, 2 আর 2 কাটা যায়, থাকে কত root over 5 minus root over 3। এটা হলো অ্যান্সার, ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। আচ্ছা, তারপরে আরেকটা এমসিকিউ দেখো, 10 নাম্বার, দেখো y minus 2 by y equal 2a হলে দেখো আমরা অন্য একটা এমসিকিউ দেই, সহজগুলো আগে দিয়ে নেই। 10 নাম্বারে x plus 1 ভাগ x equal 2 root 2 হলে, x plus 1 by x equal 2 root 2 হলে বের করতে বলছি x minus 1 by x equal what. তাহলে আমরা প্রথমে কাজটা করব, এখানে প্লাসের মান আছে, ঋণাত্মক মান বের করতে বলছে, এটা সব জায়গায় মান নির্ণয় সৃজনশীল সব জায়গায় এটা লাগে। তো প্রথমে অনুসিদ্ধান্ত প্রয়োগ করবা, তাহলে x plus 1 ভাগ x whole square 2 root 2 whole square, উভয় পক্ষে আমরা কি করলাম বর্গ করলাম। বর্গ করার পরে এখানে একটা অনুসিদ্ধান্ত হয়ে গেছে, a plus b whole square সূত্র কি, a minus b whole square plus 4ab equal 2 দুগুণে 4 স্কোয়ার কাটা, এখানে থাকে 8। তাহলে আমার ক্যালকুলেশন x minus 1 ভাগ x whole square equal 8 minus 4, তাহলে কত থাকে X minus one ভাগ x square root over four, root over four হলো টু, এটা হলো টু অ্যান্সার। ঠিক আছে, আর একটা এমসিকিউ করব আজকের ক্লাসের লাস্ট এমসিকিউ করব, যে এক্স ভাগ y equal 2 ভাগ 3 হয় তবে 6x plus Y তারপরে 3x plus 2y সমান হোয়াট. তো এরকম টাইপের এমসিকিউ গুলো তোমাদের মধ্যে অনেক সমস্যা তৈরি হয়, কারণ কি এক্স বাই ওয়াই ভগ্নাংশ দেওয়া আছে, আবার এটার মান বের করতে বললো, তখন দ্বিধাদ্বন্দ্ব পড়ে না পড়ে এক্স ইকুয়াল 2 লিখবা, ওয়াই ইকুয়াল কত লিখবা 3 লেখা এই রাশির মধ্যে এই মানগুলো বসিয়ে দিবা। তাহলে 6 ইন্টু এক্স এর মান কত 2 যোগ ওয়াই এর মান হলো 3, 3 ইন্টু এক্স এর মান কত 2 যোগ 2 ইন্টু ওয়াই এর মান 3। তাহলে আমার ক্যালকুলেশন হয়ে গেল 6 দুগুণে 12 আর 3 উপরে হলো 15, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, এখানে থাকে 12। এন্ড ক্যালকুলেশন করো, ক্যালকুলেশনে 5 3 দা কাটলে 4, 3 দা কাটলে 5, তাহলে রেজাল্ট কত 5/4 অ্যান্সার। তাহলে আজকে আমরা 13টা এমসিকিউ করলাম, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ।